হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের 5th semester major political সায়েন্সের পেপার 10 থেকে সামাজিক স্তরবিন্যাস এবং রাজনীতি বা সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন অ্যান্ড পলিটিক্স এর উপরে তোমাদের আজকের ক্লাসটা আমি ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো, সামাজিক স্তরবিন্যাস বলতে কি বোঝায়? সমাজে মানুষকে বিভিন্ন স্তরে বা শ্রেণীতে ভাগ করা হয়, ঠিক আছে? এটা এই যে ভাগটা বা এই যে শ্রেণীবিন্যাসটা বা এই বিভাজনটা, এটা কিন্তু মূলত ধনসম্পদ বলো, শিক্ষা, পেশা, জাত, ধর্ম, লিঙ্গ, সামাজিক মর্যাদা, এই সমস্ত কিছুর বেসিসে কিন্তু হয়ে থাকে। মানে মানুষের মধ্যে এই যে সামাজিক স্তরবিন্যাস, এটা কিন্তু ধনসম্পদ বলো, শিক্ষা, পেশা, তার যে সোশ্যাল ক্লাস, ঠিক আছে, জাত পাত, ধর্ম, এই সমস্ত কিছুর উপর বেস করে হয়। সমাজের কিছু মানুষ থাকে ওপরের স্তরে, যাদের ক্ষমতা বেশি, সম্পদ বেশি। আবার কিছু মানুষ থাকে কি নিচের স্তরে, যাদের জীবনের সম্পদ কম এবং তাদের সুযোগ সুবিধাও কিন্তু কম, ঠিক আছে? এই স্তর বিন্যাসের সঙ্গে রাজনীতির একটা কিন্তু গভীর সম্পর্কের কথা এখানে বলা হচ্ছে, কারণ রাজনীতি মানেই হচ্ছে ক্ষমতার বন্টন এবং ব্যবহার। ক্ষমতাকে ঠিকঠাক করে বন্টন করা এবং সেই ক্ষমতার মানে সুব্যবহার করাই কিন্তু রাজনীতি। সমাজের যেসব শ্রেণী শক্তিশালী, তারা সাধারণত রাজনৈতিক ক্ষমতাও দখল করে রাখে। মানে সমাজের এই শ্রেণীবিন্যাসে যারা হচ্ছে মানে আপার ক্লাস বা যারা বলতে পারো যে হচ্ছে উপরের স্তরে রয়েছে, এরাই কিন্তু মেনলি রাজনৈতিক ক্ষমতা দখল করে রাখে। ফলে তারা কি নিজেদের স্বার্থ রক্ষা করতে পারে। বাট যারা নিচের স্তরে রয়েছে, এরা কিন্তু রাজনৈতিক কার্যকলাপে সেভাবে অংশগ্রহণ করতে পারে না এবং এদের মতামত কিন্তু অনেক সময় উপেক্ষিত হয়, কারণ এটা নিম্ন স্তরের তারা, ঠিক আছে? তারপর দেখো, যদি এখানে আমি একটা এক্সাম্পল দিই, কি বলেছে, ধনী শ্রেণী বা উচ্চবিত্তরা কিন্তু প্রায়ই কি হয় রাজনৈতিক দলগুলির সঙ্গে সম্পর্ক বজায় রাখে। মনে করো যাদের হাতে টাকা পয়সা আছে, যাদের হচ্ছে ক্ষমতা প্রচুর, ওরা কিন্তু বিভিন্ন দলের সঙ্গে তাদের কিন্তু সম্পর্কটা ভালো হয়। এর ফলে কি যে কোনো তারা কি করে, তারা যে কোনো বিষয়ে অর্থ দিয়ে বলো বা নিজেদের ইনফ্লুয়েন্স খাটিয়ে কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। মনে করো যে এই যে যারা হচ্ছে উচ্চবিত্ত শ্রেণী, যেহেতু এরা পলিটিক্যাল পার্টির সঙ্গে এদের ভালো হচ্ছে কথাবার্তা বা এদের সম্পর্ক ভালো হয়, ফলে এরা কি করে, তারা যে কোনো রাজনৈতিক বিষয় কিন্তু নিজেদের ইনফ্লুয়েন্স খাটিয়ে বা নিজেদের অর্থ দিয়ে কিন্তু তারা নিজেদের ফেভারে যে কোনো সিদ্ধান্তটা আনতে পারে। অন্যদিকে যারা গরিব বা নিম্নবিত্ত শ্রেণী, এরা শুধুমাত্র ভোটার হিসেবে ব্যবহৃত হয়, এদের পরে কিন্তু কোনো কিছু হয় না এবং এদের যা সমস্যা সেটা রাজনৈতিক পর্যায়ে কিন্তু তেমনভাবে গুরুত্ব পায় না, কারণ এরা হচ্ছে নিম্ন স্তরের, ঠিক আছে?
তবে গণতান্ত্রিক সমাজে যেহেতু রাজনীতির মূল উদ্দেশ্যই হলো সমতা প্রতিষ্ঠা করা, ইকুয়ালিটি মেনটেন করা, যাতে প্রত্যেকটা শ্রেণী মানুষ সমানভাবে সুযোগ সুবিধা পায়, তো এটা হচ্ছে গণতান্ত্রিক সমাজের আর কি মূল উদ্দেশ্য। তো যদি আমাদের এই সামাজিক স্তরবিন্যাস কমাতে হয়, সেক্ষেত্রে সরকার শিক্ষা, কর্মসংস্থান, রক্ষণ নীতি বলো বা রিজার্ভেশন যেটাকে বলা হচ্ছে, সামাজিক নিরাপত্তা, এই সমস্ত প্রকল্প কিন্তু নেওয়াটা বা গ্রহণ করাটা দরকার বলে মনে করা হয়। অতএব সামাজিক স্তরবিন্যাস যেরকম রাজনীতিকে প্রভাবিত করে, তেমনি রাজনীতিও কিন্তু সমাজের বিন্যাসকে প্রভাবিত করে, মানে দুটা কিন্তু একে অপরের পরিপূরক, ঠিক আছে? যেরকম ন্যায়, সমতা, মানবাধিকারের ভিত্তিতে যদি রাজনীতি পরিচালিত হয়, তাহলে কিন্তু সমাজ আরও ন্যায়সঙ্গত এবং সমানতা আর কি থাকবে। মানে সমাজে যদি যে কোনো কাজ যদি ন্যায়ভাবে যদি সমতার বেসিসে জাজ করা হয় যে কোনো বিষয়কে, তাহলে সমাজ আরও অনেক বেশি ন্যায়সঙ্গত হবে এবং সেখানে আর কি সমতাও কিন্তু বজায় থাকবে বলে মনে করা হয়, ঠিক আছে? চল, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়ো, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.